কিভাবে ঠোঁট গোলাকার হবে, কিভাবে ঠোঁট নরম হবে, কিভাবে ঠোঁট গোলাকার সামনের দিকে তিনটা একটা হয়েছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ হুফফাজুল কোরআন ফাউন্ডেশন হিফজ শিক্ষা বোর্ড, ঢাকা সাইনবোর্ড মৌচাক ওভারব্রিজ সংলগ্ন বাইতুল মামুর জামে মসজিদের সামনে দুলাল টাওয়ারের চতুর্থ তলা।
চেঞ্জ হয়েছে না? চেঞ্জ করবেন।
যদি যোগ্য শিক্ষক হতে চান তাহলে চলে আসেন বাংলাদেশ হুফফাজুল কোরআন ফাউন্ডেশন হিফজ শিক্ষা বোর্ডে।
হ্যাঁ দেন ইয়ার মধ্যে থামাইবেন না।
আমাদের এখানে প্রতি ইংরেজি মাসের এক তারিখ থেকে ভর্তি শুরু, ক্লাস শুরু হবে তিন তারিখ থেকে। তো যদি যোগ্য শিক্ষক হতে চান তাহলে চলে আসেন হিফজ শিক্ষা বোর্ডে।
মাশাআল্লাহ। এই ইহদিনাস সিরাতাল থেকে আপনি কে হাত তুলছেন? হ্যাঁ, ইহদিনাস সিরাতাল থেকে পাঁচ নম্বর না? মারেন পাঁচ নম্বর। মুস হবে না ভাই, মুস্তা। একটু কষ্ট করে প্রথমে আপনি আদায় করবেন, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, তখন আপনি ফিফটি পার্সেন্ট আদায় করবেন। মালিকি ইয়াউমিদ্দিন। প্রথম।